নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের প্রেস মিটটা এই জন্যই, মানে আপনাদেরকে বারবার বলতেও খারাপ লাগে, এবং যার বিরুদ্ধে প্রেস মিটটা আমার, তার বিরুদ্ধে মানে তার সম্বন্ধে ভাবতেই এখন আমার কেমন একটা লাগে। যাই হোক, তবুও তিনি আমাদের বিধায়ক সম্মানীয় মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়। কালকে তিনি অনেক কথা বলেছেন থানা ডেপুটেশন দিতে এসে, আমাকে সোনাচোর নাম ধরে। আমি কোর্টের নোটিশ পাঠাতে পারতাম, আগে উনি পাঠাবেন বলেছেন, আগে দেখি কি করে, তারপর ওনাকে আমি যেখানে জালিয়াতিতে পাঠাবো সে পাঠাবো। প্রথমেই বলি, ব্যক্তিগত স্তরে আমি দলের মুখপাত্রও নই, আমি দলের সভাপতি। কিন্তু ব্যক্তিগত স্তরে যখন কাউকে বারবার এইভাবে আঘাত করা হয়, তাই এই প্রেস মিটটা। আর আমার মনে হয় না আজকের পর থেকে আর ওর বিরুদ্ধে প্রেস মিট দেবো, আমার ঘেন্না হয়, আমার ভাবতে অবাক লাগে যে উনি আমাদের বিধায়ক। প্রথমেই বলি, বীরেশ্বর পাত্র ছিনতাই কেসে আপনারা খবর করেছিলেন, জানেন তো, কুশল বটব্যায়, ওদের পঞ্চায়েত সমিতি আটত্রিশ নম্বর পঞ্চায়েত ইলেকশনে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ছিল, আটত্রিশ নম্বর সিটে খানাকুল এক পঞ্চায়েত সমিতি। আবার এইবারে দু হাজার চব্বিশ ইলেকশনে জেল খেটে বেল পেয়ে আসার পরেও তিনি বুথ এজেন্ট বসেছিলেন বিজেপি। তিনি একদম মানে বিধায়ক ঘনিষ্ঠ। এবং এ দেখুন ছবিটা, ওনাকে এর আরো ছবি আছে, শুধু এই ছবি নয়, এটা আমি একটা জাস্ট অনেক দেখাতে গেলে একটা বড় প্রেস মিট হয়ে যাবে, তাই একটা দেখালাম। এবং ওনাকে ওই ছিনতাই কেসে ছাড়ানোর জন্য বিধায়ক দেড় ঘন্টা বসেছিলেন থানায়, আমরা জানি, এটা সবাই জানে। এখন বিষয় হচ্ছে, জানি না বিধায়ক ভাগ পেয়েছিল নাকি, ছিনতাই কেসে পাঁচ ভরি হার উদ্ধার হয়েছিল, যেটা হচ্ছে বীরেশ্বর পাত্র ছিনতাই করেছিল অনন্ত, এবং বাইক লিফট বাইক যে লিফটিং হয় তার কেসেও ইনি জড়িত আছেন। তিনি আবার ভারতীয় জনতা পার্টি এজেন্ট বসছেন জেল থেকে ছাড়া পেয়ে। এবং প্রতিটা যখন আন্দোলন হয় দেখবেন রাস্তা অবরোধ করছে বিধায়কের সাথে দেখতে পাওয়া যায়, তার মানে কতটা গভীর সম্পর্ক জানেন। ইভেন গাড়ি চালিয়ে মাঝে মাঝে নিয়ে যায়। তো আমাকে নতুন করে কিছু বলার নেই। আর এই বিধায়ক, এত বড় বিধায়ক, আপনাকে বলি, আপনারা দেখেছেন পুরুল জালি? আমরা সেই ছোটবেলায় স্নান করতাম, এনেছি আমি। উনি হচ্ছেন পুরুল জালি বিধায়ক, একদম জালি, দেখেছেন? সার্টিফিকেট নকল, মানে জাল সার্টিফিকেট দিয়ে এপিটোপিটে, যেটা হচ্ছে বিধানসভার এপিটোপিট, আমি আগেও বলে গেছি এবং আমি আরটিআই করেছি। আরটিআই করে ওনার বিরুদ্ধে আমি মাননীয় স্পিকার যিনি আছেন আমাদের বিধানসভার স্পিকার, আমি ওনার কাছে অ্যাপ্লিকেশন করবো ওনার যেন সদস্যপদ খারিজ হয়ে যায়। ওই পুরুলজালি বিধায়ক, উনি নাকি নিজেকে লিখেছেন দু হাজার আঠারো উনিশ সালে মাধ্যমিক পাস করেছেন নন্দনপুর থেকে, কিন্তু সেখানকার হেডমাস্টার মশাই উনি বলছেন সুপ্রভাত দে, বলছে এরকম কোনো আমাদের ডেটা নেই যে উনি এখান থেকে পাস করেছেন। তাই আমি ওনাকে পুরুল জালি দিয়ে সম্বোধন করছি। দোলতলায় বাড়ি তো, পুকুরে ঘোষ তো আমি দেখেছি।
আর মার্ডার করার বলছেন, মার্ডার করা আমরা নাকি মার্ডার করে দেবো অনেক কিছু বলেছেন, আমরা যা বক্তব্য দিয়েছি, মানে বারবার দিতে হচ্ছে, আমার ঠিক ভালো লাগে না। মার্ডার করার কথা কি বলবেন? ওনাকে আগেও যা বলেছি এখনো যা বলছি, আমার বিরুদ্ধে কেস করবেন করুন, যান। আপনাকে বলে আপনাদের মনে আছে যে পঞ্চায়েত ইলেকশনের আগে তারকেশ্বরের সোনম ঘোষ, নিশ্চয়ই আপনাদের আপনারা খবর করেছিলেন, আমি নতুন করে বলছি না, সেখানে তিনি পরিষ্কার বলছেন, আমি আপনাকে দেখাতে পারি সেই সোনম ঘোষের video ক্লিপ, যেটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি সোনম ঘোষ, আমি বার করিয়ে রেখেছি তিনি কি বলছেন। তিনি পরিষ্কার বলছেন, তিনি পরিষ্কার বলছেন সোনম ঘোষ ওনার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করছেন এবং ওনার ওনাদের নেত্রী ওনাদের নেত্রীকে মানে প্রাণনাশের হুমকি দিচ্ছেন কে না ওনার বিধায়কের স্ত্রী অর্চনা ঘোষ, কি যেন নামটা বলেছেন, আমি পুরোটা আপনাদের কারো অজানা নেই।
আপনারা সকলেই অবগত আছেন যে আমার ফেসবুক প্রোফাইলে কালকে গতকাল একটা পোস্ট করা হয়েছে এবং সেই
তাহলে প্রাণনাশের হুমকি ওরা দিচ্ছে, আমাদের একটা কর্মীকে মার্ডার করেছে। আর এই অপদার্থ বিধায়ক, আমি আবার রিপিট করছি, এই অপদার্থ পুরুল জালি বিধায়ক, একদম পুরুলের মতো ফাঁপা জালি বিধায়ক, সার্টিফিকেট জাল করা বিধায়ক, সে বলছে কিনা স্ট্রোকে মারা গেছে। আর আমার চুরির কেস বলছেন, এফআরএমএম জানেন? এফআরএমএম, আমি আমার কেসে, আমার দু হাজার দশ সালে একটা কেস হয়েছিল, আমি কেস করেছিলাম, পাল্টা কাউন্টার কেস হয়েছিল, সেই কেসে আমাকে এফআরএমএম দিয়েছে। আর তার জন্য তো শিক্ষাগত যোগ্যতা দরকার হয়, সেই এফআরএম, ওই জন্য জালই তো, সার্টিফিকেটটাই তো জাল, ফাইভ সিক্স অব্দি পড়েছে, সে এফআরএমএম এর মানে কি বুঝবে? তাকে আগে এফআরএমএফ পেয়েছিলাম মানে আমি মানহানির মামলা করেছি তার বিরুদ্ধে। আর ওকে যারা ইন্ধন যোগাচ্ছে, আমাদেরই দুটো দলের কুলাঙ্গার, দুটো দলকে আমরা জানিয়েছি, একটা খানাকুল টুয়ে, একটা খানাকুল ওয়ানে, সেই কুলাঙ্গারদের কথা শুনে উনি এখন হাওয়ায় উঠছেন, পায়ের তলায় মাটি চলে গেছে, তো প্রচারের আলো আসতে হবে। আজকে বলুন তো, এখানে চারটে বিধায়ক আছে, কারো সম্বন্ধে কেউ বলে দেখেছেন? তাহলে একে কেন চরিত্রহীন লম্পট কেন বলছে? আনাচে কানাচে কেন ঘুরে বেড়াচ্ছে? আমাদের রমেশ দা জয়েন করেছিল, আমাদের রমেশ দা পরশুদিন, গত পরশু বিজেপি থেকে জয়েন করেছে। তো তিনি এসে বলছেন যে সন্দেশখালীর ঘটনা তো ওটা ক্রিয়েট করেছে, সেইটা আমাদের দল সম্মুখে এনে দিয়েছে সবার কাছে, যে ও একটা মিথ্যে ঘটনাকে কিরকম সাজিয়ে বিজেপি জেতার ছক কষেছিল। কিন্তু রমেশ দার বক্তব্য গত পরশুদিন যে উনি জয়েনিং হয়েছে, বলছে এখান থেকে বিজেপির ক্ষমতা চলে গেলে কত যে সন্দেশখালি হবে সেটা এই এই ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা লিডার মহিলা ঘটিত কেসে যুক্ত হবে। তিনি নিজে একদম মাইক ধরে আপনার মিডিয়ার সামনে বলেছেন, এটা আমার কথা নয়, সদ্য আমাদের দলে জয়েন করা রমেশ দোলের কথা। আর উনি তো ভালোই খেলতে জানেন, বাবা চারে খেলতো, ছেলে দুয়ে খেলছে। একটা আছে পলসপায়ে, একটা আছে পেতে খেলার মাঠ, একটা ধান্যগড়িতে, কত খেলার মাঠ। তারকেশ্বরেরটা উঠে গেছে, মুম্বাইয়ে যে কি হয়েছে সব খবর আমার কাছে আছে। মুখ খোলাবেন না, মুখ খোলালে আমি আপনার কাপড় খুলে দেবো। আমার মুখ খোলাবেন না, আমি ব্যক্তিগত স্তরে আগা, আপনি বিধায়ক, আপনি জনগণের বিধায়ক হয়ে কাজ করুন।
আপনি মিথ্যে প্রতি কই আমার সাথে বিমানদার সাথে আমার আরামবাগের সেলুনে আমি যখন যাই দেখা হয়, কথা হয়, তার নামে তো কেউ বলে না। বিমানদার সাথে আমি সৌজন্য সাক্ষাৎকার করি, এটাই তো রাজনীতিতে হওয়া উচিত। উনি আমাদের বিধায়ক, তাহলে উনি এই ধরনের কথাবার্তা বলছেন, মারবো কাটবো ফেলে দেবো, আর বলছেন তৃণমূল ওনাকে মার্ডার করে দেবে। তৃণমূলকে এইসব ছিটে ফোটা নেতার দিকে আমরা লক্ষ্যই দিই না। আমাদের বুথ লেভেলের লিডার ওর কথার কাউন্টার করবে। আমরা তো ধরেই নিয়েছি যে এই বিধায়ক কিছু বললে এবার আমাদের ওই বুথ স্তরের লিডার ওকে কাউন্টার করবে। আমাদের এত সময় নেই ওর পেছনে বোকা। আর এইসব উল্টোপাল্টা কথা বলছে, আর এইসব জাল সার্টিফিকেটের বিধায়ক সব জালি মাল সব কোথা থেকে জুটেছে। আর আমাকে আমার বিরুদ্ধে কেস করুন, মামলা করবেন করবেন, আমার তাতে কিছু যায় আসে যায় না। ওই আপনার ধমকি চমকিতে আমরা ভয় পাই না। আমি আপনাকে বলছি যে আমাদের হচ্ছে পুলিশে প্রশাসনের উপর আস্থা আছে, আপনার বাড়ি ঘেরাও করব। আপনি এই যে মার্ডার করিয়েছেন আমাদের কর্মীকে, মনোরঞ্জন দিগারকে মার্ডার করিয়েছেন, আমরা পাঁচশো সাতশো মহিলা নিয়ে আপনার বাড়ি ঘেরাও করবো। আমরা ন্যায্য বিচার চাই। কেন আপনি মার্ডার করালেন? আপনি মার্ডার অমাইন লোককে মার্ডার করাচ্ছেন, চিংড়াতে মারপিট করাচ্ছেন। কালকে যে আপনি নতিকপুরে গিয়ে বলে আসছেন বামাকে ধরে ঠ্যাং হাত পা ভেঙে দেবে, এটা একটা বিধায়কের কথা? আপনি জনগণের বিধায়ক হন। আর আপনি আমাকে কি চোর, সোনা চোর, এই চোর বলবেন? এসব গল্প আমাদের যারা আপনাকে বুদ্ধি দিচ্ছে, আপনি নিজের বুদ্ধিতে চলুন। যেটুকু ফাইভ সিক্স পড়া অবধি বুদ্ধি আছে আপনি, আমি বলবো আপনাকে জোড়হাত করে বলছি, নিজের বুদ্ধিতে চলুন। আপনার এতগুলো বিধায়ক আছে, আপনার মাস্টারমশাই আরামবাগে যিনি বিধায়ক, আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমার সাথে দেখা হলেই কথা বলে, রাজা ভালো আছে। কই আপনাকে কেন বলে না? আপনাকে কেউ বলে না কেন? আমি না হয় আপনার চলুন আপনার শত্রু, কিন্তু বাকিরা কেউ বলে না কেন? আপনাকে রাজহাটি বাজারের লোক পছন্দ করে না কেন? আপনি রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেবেন, রাস্তায় একদম ওপেন রাস্তা, বাজার এরিয়ায় গাড়ি দাঁড় করে আপনি পেশি বল দেখাবেন, রাস্তায় যানজট করে রাখবেন। আপনি কি আপনার জেতার কথা বলছেন সতেরো হাজারে, আপনি তো পঞ্চাশ হাজারে জিতবেন বলেছিলেন, আপনাকে সতেরোতে থামিয়ে দিয়েছে, তাও ভোট লুট করেছেন দশ হাজার, ভোট লুট করেছেন চিংড়া ধান্যগড়িতে দশ হাজার, পলসপায়ে দু হাজার, চোদ্দ পনেরো হাজার আপনি ভোট লুট করেছেন। আপনাকে আমি বলে বলে হারাবো। আপনার ছাব্বিশে আপনি আবার আপনাকে দল যদি টিকিট দেয় দাঁড়িয়ে দেখান, আপনাকে বলে বলে বুথে হারাবো। আর আপনি পঞ্চায়েত সমিতির কথা বলছেন, আপনি দেখতে থাকুন না, আপনাকে তো শুধু ট্রেলার দেখিয়েছি, অলরেডি আপনাদের ফিফটি পার্সেন্ট যোগাযোগ করে ফেলেছে আমাদের সাথে। আপনি কাকে আটকাবেন? আপনি বলেন তো তৃণমূল জোর করে নিয়ে গেছে, আপনাকে আমি ছাতি ঠুকে বলছি ফিফটি পার্সেন্ট যোগাযোগ করেছে, আপনি তার দিকে আটকে দেখান। আপনি আটকে আপনি কার সাথে ভালো ব্যবহার রেখেছেন? নিজের দলের লোক আপনাকে গালাগাল দেয়, সেটা আপনার দলের ব্যাপার। আমি এত কিছুতে যাচ্ছি না, আমি শুধু দয়া করে বলবো সকলের বিধায়ক হন, জনগণের বিধায়ক হন। আপনি আমার থেকে বয়সে ছোট, আপনি তো আমাকে বাচ্চা ছেলে বলেছিলেন, আমি আপনাকে বলছি আপনি হচ্ছেন শিশু আছেন আমার কাছে এখন। আমি যখন রাজনীতিতে আসি আপনার তখন রাজনীতিতে জন্ম হয়নি।
আপনি তখন ওই পচা মিষ্টি বিক্রি করতেন স্কুলের পাশে, আর নিন্দুকেরা ওখানে বলে আপনি কি সব টোনটিটকারি করে বেড়াতেন। তো এইটা আমার শোনা কথা, ঠিক আছে? তো আমি আমাকে এইসব বলবেন না, আপনার একই জায়গা থেকে আমরা বড় হয়েছি, ঠিক আছে? আমি আপনার থেকে অনেক বড় বয়সে, আর আমি আপনার থেকে বাচ্চা নয়, আর আমাকে বাচ্চা ভাববেন না। আমি দশ বছর বকলমে মাননীয় ইকবাল আহমেদের এইখানে আমি বকলমে এই খানাকুলকে চালিয়েছি, একটা কেউ আমার বিরুদ্ধে আঙুল তুলতে পারেন। আপনি বিধায়ক হয়ে কি কাজ করেছেন? কালকে বললেন আপনি পঞ্চায়েত সমিতি তৃণমূলের করা কাজ করছেন, আর আপনি ভুলভাল ইনফরমেশন লোককে দিচ্ছেন। আমরা ডেপুটেশনে বলেছি যেই কলগুলো আমরা করে গেছি আপনারা সারাচ্ছেন না কেন? আপনারা তো জনগণের কাজ করবেন বলে এসেছিলেন, আপনারা কেন সারাচ্ছেন না? লোক পানীয় জল পাচ্ছে না কেন? আমাদের দাবি ছিল যেই পিএইচইর স্কিমগুলো হচ্ছে সেগুলো অবিলম্বে চালু করা, কারণ খানাকুল বন্যা কবলিত এরিয়া, সেখানে পানীয় জলের সমস্যা এরপর যত বর্ষা আসবে হবে, আমাদের সেটা দাবি ছিল। আপনি ভালো করে শুনুন, আপনি কান দিয়ে দেখবেন না, কান দিয়ে শুনুন ভালো করে। আপনাকে অনুরোধ করছি, আপনি বিধায়ক, আর যতক্ষণ আপনি জাল সার্টিফিকেটের বিধায়ক, সেটা যতক্ষণ আপনার পদ খারিজ না হচ্ছে আপনি বিধায়ক। আমাদের এটা দুর্ভাগ্য, আপনি আমাদের খানাকুলের বিধায়ক, আমাদের একটা দলের ভুল সিদ্ধান্তে আপনি খানাকুলের বিধায়ক, এটা আমি বারবার বলবো। আর দ্বিতীয় কথা বলবো যে এইসব ধমকে চমকে রমেন প্রামাণিক, নুরনবী মণ্ডল, দীপেন মাইতি এর দিকে আটকানো যাবে না। আমরা এক মাস আঠাশ দিন দায়িত্ব পেয়েছিলাম, পায়ে পাওয়ার পরে ইলেকশন ঘোষণা হয়ে গেছে। আর যদি হাতে দু মাস পেতাম আপনার জমানত জব্দ করে দিতাম। কারণ যারা হচ্ছে ওই খেয়ে দিয়ে আবার এডাল ওডাল করেছে তাদের জন্য আপনারা আজকে জিতেছেন। আর যদি আপনারা এটা ভাবেন যে ছাব্বিশেও করে দেবেন, বন্ধু দেখ দেখা হবে, খেলা হবে, আপনি টেনশন নেবেন না। আর আপনাকে আরো একটা কথা বলি, আপনি উন্নয়নের কাজ করুন। আপনি তিন বছরের বিধায়ক, কি কাজ করেছেন? আপনি তো বড় বড় প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়েছেন, ব্রিজ হবে, এ হবে, ব্রিজ ফ্রি করে দেবো। আপনি বসে বসে লোককে দিয়ে তোলা তোলাচ্ছেন। আপনি তো জনগণের বিধায়ক, কেন মুচিঘাটা ব্রিজের রিপেয়ার হয়নি? আজকে কালকে ইলেকশন ইলেকশনের সময় ওই ব্রিজটা খোলা হলো, তারপর কেন আপনি জেলা পরিষদ মেম্বার শুদ্ধ আছেন, কেন জেলা পরিষদে গিয়ে আপনি তদারকি করছেন না যে ব্রিজেরটা অবিলম্বে শুরু হোক, কেন করছেন না? আপনি বিধায়ক প্লাস জেলা পরিষদের মেম্বার, আপনার তো কাজ করার অফুরন্ত জায়গা। আপনি আপনি কটা চিঠি করেছেন আপনি দেখান। আমি তো বকলমে এমএলএ দশ বছর কাজ করেছি, আমি নখদর্পণে জানি খানাকুলকে। আপনি বলুন, আমি আপনাকে হেল্প করব, কিন্তু অভিযোগ করবেন না উল্টোপাল্টা, আর এইসব ব্যক্তিগত স্তরে যাবেন না। আমার কাছে এত তথ্য আছে, তাহলে আপনার প্যান্ট খুলে নেব। আমাকে এইসব বলবেন না। এই চোর ফোর বলো, আপনি চুরি করেন, আপনার আগের কি সম্পদ? আপনি পচা মিষ্টি বিক্রি করতেন, আপনার কোথা থেকে এত সম্পত্তি হলো? আপনার থার্ড বার সাউথের হিরোদের মতো আপনি কালো ব্ল্যাক কার্ড নিয়ে নিয়ে ঘুরছেন, আপনার কোথা থেকে এত সম্পত্তি এলো? কারণ আপনাদের ইডি সিবিআই হবে না, কারণ আপনারা তো ওইটা তো আপনাদের পার্টি অফিস হয়ে গেছে।
তাই বলি এইসব বলবেন না। আমি ব্যক্তিগত স্তরে আপনাকে কিছু বলতে চাই না, আপনি জনগণের বিধায়ক, জনগণের কাজ করুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা রইল। আপনার পদটা যতদিন না খারিজ করি ততদিন অবধি। ধন্যবাদ, নমস্কার। আপনাদের কিছু প্রশ্ন থাকলে বলুন।
দাদা মাঝে দাদা মাঝে একটা কথা বলে গেলেন যে বাবা এবং ছেলে যে এই যে দুই চারের বিষয়টা, ওই বিষয়টা যদি একটু ভেঙে বলতেন যে দুই চারের খেলা।
দেখুন, ওইটা একটু ডিপলি ভাবুন না, আমার ভাবনা আমি বলেছি, একটু গভীরভাবে চিন্তা করুন, দেখবেন পরিষ্কার হয়। চোখ বুজিয়ে চিন্তা করবেন এরকম ভাবে, দুই চারের গল্পটা ভেবে নেবেন।
গতকালই টেবিল ডেপুটেশনে এসে বিধায়ক অভিযোগ করেছে তৃণমূলের অনুগামী বা তৃণমূলের লোকেরা কালো কাপড় বেঁধে সন্ত্রাস চালাচ্ছে গোটা খানাকুলে।
অ্যাকচুয়ালি উনি ভয় পেয়ে গেছেন, উনি ভয়ে এত দুর্নীতি করেছেন, পাবলিক এই যে বললাম না খুন করেছেন, যে কোনো মুহূর্তে ওনার ওখানকার সাধারণ পাবলিক বাড়ি ঘেরাও করে দেবে, তো উনি ভয় পেয়ে গেছেন। কারণ হচ্ছে যখন ক্ষমতার এই জন্য অপব্যবহার করতেন, উনি যখন ক্ষমতা ছিলেন তার অপব্যবহার করেছেন। এই সেন্ট্রাল বাহিনী নিয়ে লোককে, সেদিন সেন্ট্রাল বাহিনীর হাতে এরকম মোটা মোটা বাঁশ, মারোখানা মোটা মোটা বাঁশ, তাদের হাতে বাঁশ থাকার তো কথা নয়, এটা মারোখানা। তো এইসব মিস ইউজ করছে, এইসব ফোর্স দিকে মিস ইউজ করছে, তার দিকে এইসব করে এইসব জিনিস হয় না। তৃণমূলকেই কালো পতাকা বা এ বেঁধে ঘুরতে হয় না। তৃণমূল মামাটি মানুষের সরকার। আমি প্রথম থেকেই বলি, আমরা বদলা নয় বদল চাই বিশ্বাসী। তাই দেখছেন খানাকুলে একটা তৃণমূলের কর্মী কাউকে মেরেছে দেখান। যত গন্ডগোলের মূল হচ্ছে এই বিজেপির হচ্ছে চিংড়া, এই বিধায়কের নেতৃত্বে, কালীপদ অধিকারীর নেতৃত্বে, যত গন্ডগোল ওদের নেতৃত্বে। আপনি দেখুন হসপিটালে ভর্তি, আপনারাই তো খবর করছেন, দেখছেন, আপনারা তো এই খানাকুল আরামবাগেরই ছেলে সব। আপনারা বলুন না, ছাতিতে হাত দিয়ে বলুন তো যে তৃণমূল একটা গন্ডগোল করেছে নাকি খানাকুলে?
কালীপদ অধিকারী বলছে আমাকে রাতারাতি তৃণমূল হচ্ছে নেতা বানিয়ে দিল, আমি আর নেতা না, আমি একজন মাস্টারমশাই।
তাই তাহলে মাস্টারমশাই তো উনি তো সিপিএম এর হারমাদ ছিলেন, একদম হাত পাকিয়েছেন কিভাবে করতে হয়, যে সাদা থান এইসব হচ্ছে উনি হাত পাকিয়ে। সেইটাই তো আমি বললাম যে মাস্টার মশাই শিক্ষকতা করেন, আপনি ভালো থাকুন, হ্যাঁ আপনি হাঁটতে হাঁটতে জিতে গেছেন, ঠিক আছে, ওটা আমার সিট ছিল, কিন্তু আমাদের বললাম তো যে আমাদের দলের কিছু গদ্দার ছিল, সেই গদ্দারগুলো আজকে আপনার দিকে সাহায্য করেছে, এখনো করে যাচ্ছে। আর তাদের কোথায় বিধায়ক ফুলে ফুলে উঠছে, মানে বিশাল বড় লিডার, তাদের বিরুদ্ধে দলকে আমরা জানিয়েছি, সেটা আমাদের অভ্যন্তরীণ আলোচনা নিশ্চিতভাবে বলবো।
আপনার কথা তাহলে এটা ধরে নিতে পারি, মহকুমার মধ্যে চারজন বিধায়ক, সেই বিধায়কের মধ্যে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের গুরুত্ব কমছে দিন দিন।
হ্যাঁ, উনি গুরুত্ব বাড়ানোর জন্য প্রচারের আলোয় থাকার জন্য এইসব করছেন। আপনি দেখুন, আর কালকে গোঘাটে বিধায়ক এসেছিলেন, আমি ওনাকেও খুব শ্রদ্ধা করি, আমি বলছি আপনাকেও হাত জোর করে করছি, এইরকম লোকের সাথে ঘুরবেন না, আপনার গায়ে কালি লাগবে, ঘুরবেন না এরকম।
দাদা গতকালই সাংবাদিক বৈঠকে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ জানিয়েছেন যে আপনারা বাইরে থেকে লোকজন এনে একটা বিধায়ককে চক্রান্ত করছে খুনের জন্য, যেখানে আপনার নাম বলা হয়েছে মুরলী মণ্ডল সহ যেটা বর্তমান এমপি যদি বলতেন।
দেখুন, আমাদের এমপি খুব সাধারণ সাদামাটা একজন মহিলা, তার গাড়ি ভাঙচুর হয়েছে, তাকে হারানোর যে কৌশল করেছিল বুথ জাম করে, কিন্তু বলে না পাপ বাপকে ছাড়ে না, সে আমাদের এমপি কিন্তু জিতে গেছেন। আমরা আগেই আমাদের জেলা সভাপতি বলে দিয়েছিলেন যে মিতালি এমপি হয়ে গেছে। আমরা একদম খুব আশাবাদী যে দিদি এমপি হয়ে গেছেন। আর স্বচ্ছ, কোনো রকম অহংকার নেই, কিচ্ছু নেই, একদম মেঠো মেয়ে যাকে বলে, গায়ের মেয়ে। আমরা একটা আমরা খুব ভাগ্য করে এরকম একটা এমপি পেয়েছি। তার গায়ে কাঁধে লাগাতে গেলে না পাবলিক ওর গায়ে এরকম মোটা কাদার এরকম ডেলা, গোবরের ডেলা নিয়ে গায়ে মারবে এবারে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে আর আমরা খুনের চক্রান্ত, আমি তো বললাম ওনার ওয়াইফ একটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখালাম তো, ওনার ওয়াইফ কাকে প্রাণনাশ হুমকি দিয়েছেন, কাকে? বিজেপিরই কার্যকর্তাকে। তাহলে হুমকি হুমকা ওনারা দেন, আমরা দিই না। ও অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছে, ভয়েতে উল্টোপাল্টা। চক্করপুর আছে, আমরা জানি চক্করপুরে বালা পড়লে নাকি মাথা সব ঠিক হয়ে যায়। চক্করপুর না হলে আমাদের যারা কার্যকর্তা আছে বলবো নিজেরা চাঁদা তুলে ভাই বিহারে নিয়ে যাও বালা পড়াতে এই বিধায়ককে, ও পাগল হয়ে গেছে।
উনি যেটা বলতে চাইছেন যে আপনারা চক্রান্ত করেছেন, বাইরে থেকে লোকজন এনে রেখেছেন, পরবর্তী সময়েতে যে কোনো সময় খুন হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন।
এবং খুন হলে আপনাকে, মিতালি দিদিকে এবং
দায়ী থাকবেন
মানে রমেন প্রামাণিক, মিতালি বাগ এবং নূরনবী মন্ডল, এদের তিনজনকে বারবার অভিযোগ করছে যে আমার কোনো ক্ষতি হলে এরা তিনজন দায়ী থাকবে।
নুরনবী মন্ডল।
আমি বলছি এরকম পরিকল্পনা করছে না তো যে আবার আমাদের একটা কর্মীকে খুন করবে আর দিয়ে আমার দিকে শাসাচ্ছে। আমি বলছি ওনার কাছে তো সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল বাহিনী আছে, ওয়াই প্লাস ক্যাটাগরি মনে হয় সিকিউরিটি পান উনি। তো ওনার তো এত ইন্টেলিজেন্ট আছে, এত আইবি আছে, এত আছে সেন্ট্রালে, এত বড় একটা দল, মানে ভারত পৃথিবীর একটা বড় দল, অর্থ আপনি দেখুন না, মানে যত এ কত কিছু এদের ব্যাপার আছে। এদের প্রধানমন্ত্রী দশ লাখ টাকা স্যুট পরে, দশ কোটি স্যুট পরে। তো আমার বিষয় হচ্ছে এদের কাছে এত ইন্টেলিজেন্ট আছে, এত ভয় কিসের? আগাম সতর্কতা, আরো সিকিউরিটি বাড়াতে বলবো তো। আমাদের তো এটাই উচিত। আমাদের বিধায়ককে আমি তো বলবো ওনার সিকিউরিটি কম পড়লে আমরা দেবো সিকিউরিটি, বলুক না আমরা দেবো, আমাদের রাজ্য সরকার দেবে। আমি রাজ্য সরকারের কাছে অ্যাপিল করব, আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে অ্যাপিল করবো ওনাকে সিকিউরিটি দেওয়া হোক। উনি তো সাউথের ফিল্মের মতো মাঝে মাঝে ফেসবুকেও দেখি এইভাবে স্টেন গান টাঙিয়ে যাচ্ছেন, মানে মাঝখানে যাচ্ছেন, বিশাল সাউথের মাঝে মাঝে ফিল্ম দেখেন তো দেখবেন একদম সেম ক্যাটাগরি। আসলে অযোগ্যর হাতে যখন ক্ষমতা দিয়ে দেওয়া হয় সেই রকমই হয়, সে তো পদের গরিমাই জানে না। জালি সার্টিফিকেটের বিধায়ক আমাদের দলের ভুলে জালি বিধায়ক হয়ে গেছে, এই যে পুরুল জালি বিধায়ক, ওর নাম আজ থেকে দিলাম আমি পুরুল জালি বিধায়ক। আমার নামে কেস করবেন করুন, আমি প্রস্তুত আছি। তারপর আপনাকে একটু কোর্টের ঘানি টানাবো, আমাকে শোনাতে বলেছে।